আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস জানাবো আজ এই ভিডিওতে। অল্প সময়ের ঘরের কাজ গুছিয়ে ফেলতে পারবেন, ঘরের নোংরা কিছু জিনিস সাফ করে ফেলতে পারবেন খুবই কম সময়ের মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম স্টেপ, আমি এখানে রান্না করছি ভাত। আচ্ছা, আমি চাইছি ভাতও রান্না করব আর পানিও গরম করব। তো দুটি কাজ একই সাথে করে নিতে চাই। তো একই চুলায় দুইটি কাজ করে নেব। তো ভাতও হবে আর আমার পানিও গরম হবে। তো সেই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এই যে একটা জামবাটি নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিয়েছি পানি। তো পানিটা আমি এই ভাতের হাঁড়ির উপরে দিয়ে দিলাম আর আস্তে আস্তে কিন্তু গরম হয়ে যাবে। তো দেখলেন তো কত সহজ, ভাতের সাথে পানিটাও গরম হয়ে যাবে। আচ্ছা, আপনারা যদি চান আরও দ্রুত হারে পানি গরম করবেন, তাহলে কিন্তু ভাতের হাঁড়ির ঢাকনাটা উঠিয়ে জামবাটিটা একদম ডাইরেক্ট ভাতের হাঁড়ির উপরে বসিয়ে দেবেন, তাহলে দ্রুত হারে পানিটা গরম হয়ে যাবে। আচ্ছা, একটা স্টেপ শেষ, চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। তো এটা হচ্ছে পেঁয়াজ কাটিং। পেঁয়াজ কাটার সময় বেশিরভাগ মা বোনেদের চোখে কিন্তু জল পড়ে। তো আজ যাতে জল না আসে সেই জন্যই আমি আজ এই কাজটা করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আর কোনো কষ্ট হবে না, কেজি কেজি পেঁয়াজ সহজেই কেটে নিতে পারবেন। তো এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। সবথেকে যেটা বড় সাইজের পেঁয়াজ সেটা আমি বটির উপরে দিয়ে দিয়েছি। এইভাবে লাগিয়ে নিতে হবে বটির ঠিক এই উপরে। তো তারপরে আপনি যত খুশি পেঁয়াজ কাটুন, কোনো মতে আপনাকে ঝাল লাগবে না, এটা গ্যারেন্টি। আমি করে দেখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে অবশ্যই যেটা বড় পেঁয়াজ সেটাই কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে বড় পেঁয়াজটা লাগানোর একটাই কারণ, এই পেঁয়াজের মধ্যে যে কষ ছিটে আসে ওপরে সেটা কিন্তু আসবে না, আর কোনোভাবেই চোখের মধ্যে পড়বে না এবং ঝালটাও লাগবে না, আর পানি পড়াটাও সহজে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আপনি কি চাইছেন আমি বটিতে পেঁয়াজ কাটবো না, আমি কাটবো চাকুতে? তাহলে তার জন্য কিন্তু আমি আরও একটা নতুন প্রসেস দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চাকুতেও পেঁয়াজ কাটেন তবুও কিন্তু আপনাকে ঝাল লাগবে না, এটা আমি আপনাকে বলছি। আমি এই প্রসেসে কাটি, আমি জানি পেঁয়াজ কিন্তু এই প্রসেসে কাটলে কিছুতেই চোখে পানি আসে না, ঝাল কিছুতেই লাগে না। তো এইভাবে মাঝে কেটে নেবেন পেঁয়াজটা, খোসাটাকে ছাড়িয়ে, আর এটাকে 10 মিনিট অথবা আধা ঘন্টা যদি ভিজিয়ে তারপরে আপনারা কাটিং করেন তাহলে কিন্তু কিছুতেই পানি আসবে না চোখে। আমি এটা আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি। তো এইভাবে 10 মিনিট অন্তত রাখতেই হবে। যদি 10 মিনিট যদি ভালো ফলাফল চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আধা ঘন্টা রাখতেই হবে। আধা ঘন্টা রাখলে আপনি সবথেকে ভালো ফল পাবেন। তাই আপনাকে বলছি আপনি আধা ঘন্টা রাখবেন যদি ভালো ফল পেতে চান। তো এইভাবে আধা ঘন্টা ভিজিয়ে এইভাবে আপনারা চাকুতে অথবা বটিতে যেখানেই কাটুন না কেন কিছুতেই আপনাদেরকে কিন্তু ঝাল লাগবে না।
তো এভাবে আপনারা কেটে নেবেন প্রত্যেকটা পেঁয়াজ খুবই সহজে, আর কোনো মতেই এক ফোঁটাও চোখের জল পড়বে না, এটা আপনাকে আমি গ্যারেন্টি সহকারে বলে দিচ্ছি। তো এই যে দেখুন, এইভাবে আমি পেঁয়াজগুলি কেটে নিয়েছি। আচ্ছা, চলে যাচ্ছি তৃতীয় স্টেপ। তো এখানে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য দুটি ডিম। তো আমি এখানে একটা ডিম ফাটা নিয়েছি আর একটা ডিম গোটা নিয়েছি। আপনারা অনেকেই ভাবেন যে ফাটা ডিম হয়তো সেদ্ধ করা যায় না, তাই না? কিন্তু না, ফাটা ডিমও কিন্তু সেদ্ধ করা হয়। তো আপনাদেরকে আমি আজ ফাটা ডিম সেদ্ধ করে দেখাবো। কী নিয়মে সেদ্ধ করতে হবে সেটাই আপনাদেরকে বলে দেবো খুব সহজে। অবশ্যই সেদ্ধ করার সময় হিটটা মিডিয়াম হিট রাখতে হবে, একদম হাই করা যাবে না। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই লবণ দিয়ে নিতে হবে আর হিট মিডিয়াম রাখতে হবে। এখানে যেহেতু ফাটা ডিম আছে সেহেতু হিট মিডিয়াম রাখলে ভিতরের অংশ কিছুতেই বাইরে আসবে না, ভিতরের অংশ ভিতরেই থাকবে, অথচ ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর লবণ দেওয়ার কারণ একটাই, অনেক সময় ডিম কিন্তু ফেটে ফেটে যায়, বেশিরভাগই ডিম ফেটে যায়, তো সেইভাবে ডিমটা ফাটবে না। যেটা ফাটা সেটাই একটু ফেটেছে, কিন্তু যেটা গোটা ছিল সেটা কিন্তু ফাটে নাই, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো যেটা ফাটা ছিল সেটা কিন্তু ফেটেছে ঠিক আছে, তবে ভিতরের অংশ কিন্তু বাইরে আসেনি। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, কুসুম কিন্তু বাইরে আসেনি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে যদি আপনারা এই প্রসেসে যদি আপনারা ডিম সেদ্ধ করেন তাহলে ফাটা ডিম আর হাফ বেল করে খেতে হবে না, সবসময়ই সেদ্ধ করে খেতে পারবেন। আর কোনো মেহমান এলেও মেহমানদারিতেও এই ডিম সেদ্ধ করে দিয়ে দিতে পারবেন, তারা টেরও পাবে না যে এটা আসলে ফাটা ডিম ছিল নাকি গোটা ডিম ছিল। তো এইভাবে আপনারা কাজ করবেন, সংসারের কাজ এইভাবেই করে নেওয়াটা ঠিক, তাই না? তো আপনাদের সুবিধার্থে আমি এই টিপসগুলি নিয়ে এসেছি। তো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে এলাম চতুর্থ টিপস নিয়ে। তো অনেকের বাড়িতে এইরকম বয়াম থাকে আর ঢাকনাগুলি কিন্তু এরকম নোংরাতে ভর্তি হয়ে যায়, তাই না? তো আজকে কোনো রকম পানি, সার্ফ, সাবান কিচ্ছু লাগবে না, এরকম একটা লতা কাপড়ও থেকে যায় অনেকের বাড়িতেই। তো এইরকম একটা কাপড়, নোংরা কাপড় দিয়েই এইরকম নোংরা জিনিস সাফ করে একদম ঝকঝকে করে করে ফেলতে পারবেন, আর বরের টাকা হাজার হাজার বাঁচিয়ে নিতে পারবেন। তো এইভাবে যদি সাফ করতে পারেন তাহলে কিন্তু লাগছে না সার্ফ আর লাগছে না কোনো সাবান। তো এইভাবে বোতলের ঢাকনাগুলি পরিষ্কার করে নিতে পারেন অনায়াসেই। তো আমি দেখুন এইভাবেই ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি আর খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আগে ছিল কেমন আর এখন হলো কেমন। তো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল খুবই সহজে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো কোনো রকম পানি টাচ না করেও কিন্তু এইভাবে ছোটোখাটো কাজ করে নিতে পারবেন আপনার সংসারের। তো ধন্যবাদ।